এই সিগমা পাই বন্ড থেকে আর কি ধরনের প্রশ্ন আসতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে খেয়াল করো। তোমাকে কিন্তু বলতে পারে একটা যৌগ দিয়ে বলবে এখানে টোটাল কয়টা সিগমা কয়টা পাই আছে, টোটাল কয়টা সিগমা কয়টা পাই আছে। আমি যদি একটা এক্সাম্পল নেই, সাপোজ অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন, আমি তোমাকে কোশ্চেন করলাম যে অ্যাসিটিলিনে কয়টা সিগমা কয়টা পাই আছে বলো তো। তোমরা একটু ভিডিও পজ করে বলার চেষ্টা করো কয়টা সিগমা কয়টা সিগমা আছে এবং কয়টা পাই আছে বলার চেষ্টা করো। তোমরা একটু ভিডিওটা পজ করে বলার চেষ্টা করো। দেখো দেখো আমি যদি একটু তোমাদেরকে দেখাই বন্ড সি এইচ, তুমি এই কার্বনের দিকে একটু খেয়াল করো, এই কার্বনের দিকে একটু খেয়াল করো, এই কার্বনের দিকে একটু খেয়াল করো যে এই দেখ সিগমা বন্ড মানে কি। দেখো একটা সিগমা, আমরা বলছিলাম যে দুইটা যদি তিনটা ট্রিপল বন্ড থাকে, ট্রিপল বন্ড যদি তিনটা থাকে, ট্রিপল বন্ড তিনটা থাকে, তিনটার মধ্যে দুইটা পাই একটা সিগমা, তিনটার মধ্যে দুইটা পাই একটা সিগমা, একটা সিগমা, একটা সিগমা। তাহলে এখানে আছে আমাদের দুইটা হচ্ছে পাই বন্ড আছে, এখানে একটা সিগমা বন্ড আছে, একটা সিগমা বন্ড আছে, এবং এইখানে দেখো সিঙ্গেল বন্ড, এখানে কিন্তু একটা সিগমা বন্ড আছে, একটা সিগমা বন্ড আছে। আবার এইখানে খেয়াল করো একটা সিগমা বন্ড আছে, একটা সিগমা বন্ড আছে। তা টোটাল সিগমা কয়টা দেখো তো, একটা, দুইটা, তিনটা, তো পাই কয়টা? দুইটা। তাই অ্যাসিটিলিনে কিন্তু অ্যাসিটিলিনে কিন্তু আমাদের তাহলে কি হচ্ছে অ্যাসিটিলিনে বলতো দুইটা হচ্ছে আমাদের পাই, দুইটা পাই এবং হচ্ছে তিনটা সিগমা, তিনটা সিগমা, তিনটা সিগমা। তোমাদের কিন্তু এরকম ধরনের প্রশ্ন দিয়ে থাকে যে এই যৌগটাতে কয়টা সিগমা বন্ড আছে এবং এই যৌগটাতে কয়টা পাই বন্ড আছে, ঠিক আছে, পাই বন্ড আছে। তো আসো তোমাদেরকে এইখানে দেখো একটু টাইম কনজিউম হয়, যদি একটা কোনো একটা বড় যৌগ দিয়ে দেয়, হ্যাঁ একটু বড় যৌগ দিয়ে দেয়, একটু বড় কম্পাউন্ড কিছু দিয়ে দেয়, তোমাদের এখানে কিন্তু এই স্ট্রাকচার ভাবে আকার বাই করতে গেলে তোমাদের একটু টাইম কনজিউম হয়। তো টাইম কনজিউম করার দরকার নাই। এই জাতীয় প্রশ্ন আসলে যৌগটা যদি দেখো যে খালি অ্যালিফেটিক যৌগ, অ্যালিফেটিক যৌগ, যৌগটা যদি খালি দেখো যে হচ্ছে অ্যালিফেটিক যৌগ, যৌগটা তো খালি যদি দেখো অ্যালিফেটিক কম্পাউন্ড, যদি অ্যালিফেটিক কম্পাউন্ড হয়, যদি অ্যালিফেটিক কম্পাউন্ড হয় তাহলে হিসাব করবা হচ্ছে আমাদের টোটাল পরমাণু, টোটাল পরমাণু থেকে মাইনাস ওয়ান, টোটাল পরমাণু থেকে মাইনাস ওয়ান, তো এটা এতটা সিগমা বন্ড, এতটা কি হবে সিগমা, এতটা কি হবে সিগমা। টোটাল পরমাণু থেকে অ্যালিফেটিক কম্পাউন্ড হলে টোটাল এক পরমাণু থেকে এক বিয়োগ দিব, সেই কয়েকটাই হবে আমাদের সিগমা বন্ড। দেখো তুমি অ্যাসিটিলিনের ক্ষেত্রে যদি একটু খেয়াল করো টোটাল পরমাণু কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল পরমাণু কয়টা, চারটা, তো টোটাল পরমাণু মাইনাস ওয়ান, টোটাল পরমাণু মাইনাস ওয়ান, কয়টা সিগমা, তিনটা সিগমা, টোটাল পরমাণু মাইনাস ওয়ান, তাহলে কি কয়টা সিগমা, তাহলে কিন্তু তিনটা সিগমা।
ঠিক আছে? তো অপশানে দেখবে এরকম থাকবে, তিনটা সিগমা দুইটা পাই, তিনটা সিগমা একটা পাই, কখনো দেখবে না সবগুলো ভিন্ন দেবে না, মানে সিগমা সব কয়েকটি ভিন্ন দেয় না সচরাচর, ঠিক আছে? সরি, সিগমা সব কয়েকটা ভিন্ন দেয়, সিগমা সব কয়েকটা ভিন্ন দেবে, ইয়ে দিবে। দেখো অপশান যদি প্রথমেই পেয়ে যাবে তিনটা সিগমা, উত্তর কিন্তু হয়ে যাবে, আর করতে হবে না। কিন্তু যখন দেখবা যে হইতেছে সিমিলার কিছু আছে, তিনটা সিগমা দুটো অপশান আছে, তখন পাই বন্ডটা দেখবা, তখন পাই বন্ডটা দেখবা, ঠিক আছে? পাই বন্ডটা বের করে একদমই সহজ, দুই বন্ধন তিন বন্ধন থাকলে একদমই সহজ বের করা। তো ঠিক আছে, তো এখন তো এখন আমি তোমাদের একটু অ্যারোমেটিক যৌগে শেখাই। যদি যৌগটা যদি অ্যারোমেটিক হইতো, যৌগটা যদি অ্যারোমেটিক যৌগ হয়, যৌগটা যদি আমাদের কি হয়, যৌগটা যদি আমাদের অ্যারোমেটিক যৌগ হয়, তাহলে তার সিগমা বন্ড কত হবে? অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে সিগমা বন্ড হবে, সিগমা বন্ড হবে হচ্ছে আমাদের টোটাল পরমাণু, টোটাল পরমাণুই হচ্ছে আমাদের, টোটাল পরমাণুই হচ্ছে আমাদের অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে সিগমা বন্ড, অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে সিগমা বন্ড, অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে সিগমা বন্ড, টোটাল পরমাণু হচ্ছে অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে সিগমা বন্ড। তো এটা খেয়াল করো, তো আমি এখন তোমাকে একটু কোশ্চেন করি, তোমরা ভিডিওটা একটু পজ করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। আমি যদি বলি বেনজিন, আমি যদি বলি বেনজিন, বেনজিনে কয়টা সিগমা বন্ড আছে বলো তো? কয়টি সিগমা আছে বেনজিনে বলো তো? বলো, ভিডিওটা পজ করে তোমরা একটু করার চেষ্টা করবো। বেনজিনে কয়টা সিগমা বন্ড আছে? দেখো বেনজিন মানে কি C six H six, C six H six, কোনো হিসাব করতে হবে না। টোটাল পরমাণু কয়টা? কার্বন ছয়টা, হাইড্রোজেন ছয়টা, বারোটা। তাহলে টোটাল পরমাণু কয়টা? টোটাল পরমাণু বারোটা, তাই বারোটা সিগমা। টোটাল পরমাণু বারোটা, তাই বারোটা সিগমা, বাস কাজ শেষ, বারোটা সিগমা, ঠিক আছে? এখন তুমি আরেকটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো তো, আরেকটা একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, হ্যাঁ আরেকটা একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, সেটা হচ্ছে ন্যাপথালিন। কি বললাম? ন্যাপথালিন, ন্যাপথালিন, ন্যাপথালিনে কয়টা সিগমা আছে বলো? ন্যাপথালিনে কয়টা সিগমা আছে বলো? আচ্ছা, তোমরা জানো ন্যাপথালিনে, আশা করি সবাই জানো, তবু একটু দেখে নাও। ন্যাপথালিনে কিন্তু স্ট্রাকচারটা কিন্তু এরকম, দুইটা বেনজিন রিং অ্যাটাচড থাকে, ঠিক আছে? এখানে একান্ত দ্বিবন্ধন থাকে একটাতে, এটা থাকবে না, এটা থাকবে, এটাতে থাকবে না, এটাতে থাকবে, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের সেই ন্যাপথালিন। তো এটাই হচ্ছে দেখো কার্বন আছে কিন্তু দশটা এবং হাইড্রোজেন আছে কিন্তু আটটা। হাইড্রোজেন কয়টা আছে? আটটা। হাইড্রোজেন আছে আটটা। তো পাই বন্ড বুঝতে পারতেছো, এখানে পাই বন্ড হচ্ছে পাঁচটা এবং এখানে সিগমা বন্ড কয়টা হবে বলতো? এখানে সিগমা বন্ড টোটাল পরমাণুর সংখ্যা কয়টা? দশটা একে আঠারোটা, দশটা একে আঠারোটা। তাহলে কয়টা সিগমা? আঠারোটি সিগমা বন্ড আছে, আঠারোটি সিগমা বন্ড আছে, আঠারোটি সিগমা বন্ড আছে, আঠারোটি সিগমা বন্ড আছে। তো যাই হোক, তোমাদের যদি প্রশ্ন আসে যে হইতেছে কোনো একটা যৌগে কয়টা সিগমা বন্ড কয়টা পাই বন্ড আছে, আশা করি তোমরা বের করতে পারবা, ঠিক আছে?